হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আজকে প্রায় অনেক যুগ পর আমি রান্না করছি, কারণ আজকে মা বাড়িতে নেই, বাবা মা দুজনেই মাঠকে গেছে, কারণ এই সময় ধান কাটা হচ্ছে সে কারণে। অন্য সময় মা বাড়িতে থাকলে মাই রান্না করে নেয়, আমাকে রান্না করতে দেয় না, সে একাই সব কিছু করে নেয়। ভাত আর ডাল হয়ে যাওয়ার পরে এখন নিচ্ছি বড়াগুলো ভেজে তরকারি করব। রান্না আরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে সব কিছু গুছিয়ে নিলাম, ব্যাগ, জামাপত্র, I card. যেহেতু আগে থেকে কিছু গুছাইনি সেখানে তাড়াহুড়ো করে গুছিয়ে নিলাম। কানের যেহেতু পরতে আমার ভালো লাগছিল না, মা আবার এই কানেরগুলো বার করিয়ে দিল আর মামি পরিয়ে দিল। তারপর বাড়ি থেকে বেরিয়ে এসে কৃষ্ণ মন্দিরে একটু প্রণাম করে নিলাম। বাবা আসছিল আমাকে বেড়াহাট অবধি ছাড়তে। ম্যাডাম আমাকে বলেছে 3:30 4টের সময় বেড়াহাটে এসে উপস্থিত হবে, কিন্তু এখনও ম্যাডামের পাত্তা নেই। তারপর প্রায় আধ ঘন্টা পরে ম্যাডাম উপস্থিত হলো। আমরা যেহেতু চার বান্ধবী মিলে একসঙ্গেই নারাজল যাব, সে কারণে দুই বান্ধবী এগিয়ে আগে বাসস্ট্যান্ডে যেয়ে ওয়েট করেছে আমাদের জন্যে। যেতে যেতে আমাদের চাউলের শিব মন্দির পরে একটু প্রণাম করে নিলাম। আমাদেরকে ছাড়তে কাকু আসছিল বাসস্ট্যান্ড অবধি। বাসস্ট্যান্ডকে পৌঁছাতেই দেখছি আমাদের বাসটি চলে এলো। আমরা তিন বান্ধবী মিলে এখন বাসে উঠে পড়েছি তাড়াহুড়ো করে। আবার ঘাটাল ঘড়ি ক্লকের কাছে আরেক বান্ধবী ওয়েট করছিল। আমাদের এক্সাম যেহেতু 21 তারিখ থেকে ছিল, সে কারণে আমরা 20 তারিখ বিকালবেলায় সব যে যার পিসি বাড়ি চলে গেছিলাম। একটু আগে বাসটা পুরো খালি ছিল, তারপরে দাসপুর বকুলতলার কাছে যে বাসটা পুরো ফুল হয়ে গেল। দেখো বাড়ি থেকে সব কেমন করে আসছি আর বাস থেকে নামবো সব কেমন করে দেখে নাও। কিছুক্ষণ পর আরও এক বান্ধবী এসে পড়লো। আমরা এখন চারজনে মিলে যাব একসাথে নারাজল। রাস্তায় যেতে যেতে একটা বিয়ে বাড়ি হচ্ছে দেখে আমি আর সাথী কমেন্ট করছিলাম, আমাদের চারজনের মধ্যে যারই রেজাল্ট খারাপ হবে তাকে বিয়ের পিঁড়িতে বসিয়ে দেওয়া হবে। তারপর আমাদের ঘাটাল পৌরসভার গেট পেরিয়ে এখন চলে আসছি দাসপুর এলাকায়। দাসপুর পেরিয়ে নারাজলের সামার চাতালের কাছে চলে এলাম। এই সামার চাতালে আসার খুব ইচ্ছা আছে, একদিন আসবো। কথা বলতে বলতে চলে এলাম নারাজল বাজারের কাছে। তারপরে নারাজল রাজ কলেজ থেকে একটু সামনে এসে আমরা চারজনে নেমে পড়লাম। ম্যাডামের আবার বাসেতে যাওয়া অভ্যেস নেই, সেখানে কি মাথা ঘুরছিল। তারপরে সাথীকে ও একটা বান্ধবীকে আনতে চলে এলো তাদের দাদা, তারপর ওরা চলে গেল। তারপরে আমাদের দিকেও দাদা আনতে আসছিলো। তারপরে বাড়িতে গিয়ে ভাইপোর জন্য কিছু খাবার নিয়ে গেছিলাম। ভাইপোকে দেওয়ার পরে আমরা যে রুমে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর বৌদি নিয়ে চলে এলো আমাদের জন্য শরবত। তারপর রাতে ডিনার টিনার কমপ্লিট করার পরে একটু ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম, কারণ ভোরবেলা উঠতে হবে, একটু তো পড়াশোনা করতে হবে না। আমার সুন্দরী বান্ধবী এশার থেকে তো আয়না থেকে মুখ সরাচ্ছিল না। কালকে এক্সাম দিতে যাবো, তার ভিডিও পরে আসবে। তাদের টাটা।